নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে ব্লগ ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতে চাও আমার পরিবারে জয়েন হয়ে যাও আর আমাকে একটু সাপোর্ট আর ভালোবাসা দিও, তোমাদের কাছে এই অনুরোধে রইল। তো দেখতে পাচ্ছ অমাবস্যা তো আমরা মনে করে পূজা দিতে পারতেছি না, তো এত পরিমাণে সাদা ফুল ফুটেছে আর কি বলবো, মানে বলার বাইরে। অন্য সময় আমি পূজা দেওয়ার জন্য পূজা দিতে কিন্তু ফুল পাই না, আর এখন এত পরিমাণে ফুল ফুটেছে আর কি বলবো। তো দেখতেই পাচ্ছ। তো ওই যে ওইদিকে আরেকটা গাছের মধ্যে দেখো কত পরিমাণে ফুল। আমি এসে এখানে পুকুরের পাড়ে আম টুকানোর জন্য আসি। তো সকাল থেকে চার্জ ছিল না, তো আমি মোবাইল চার্জেও দিতে পারিনি। কালকে আত্মীয়র বাড়ি থেকে এসে মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে, বাড়িতে কাজকর্ম সব কিছু একাকার হয়েছিল, লেপা মোছা ধোয়া কাচা করতে করতে আর মোবাইলে চার্জে দেওয়ার কথা মনে ছিল না। কিন্তু রাত্রিবেলা যখন বৃষ্টি আসলো তারপরে দেখি কারেন্ট চলে গেছে। তো এখন বেলা একটা বেজে গেছে, একটা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এখন কারেন্ট আসলো, মানে দুইটা মিনিট না তিনটা মিনিট ছিল, আবার চলে গেল। শুধু মোবাইলের সুইচ অফটা অন হইলো আর কি। তো যাকে ওইটুকু দিয়ে আমি এখন ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর দেখো বৃষ্টি পড়াতে আবার জল হয়ে গেছে। আর হাঁসগুলা দেখো কি সুন্দর করে স্নান করতেছে, দেখো জল পেয়ে যেমন ওরা কতটা জলের মধ্যে মজা নিচ্ছে। তো আমি স্নান টান করে এই যে এখন মানে অবসর আছি, একটু অবসর না অনেক কাজ আছে। কালকে যে আমরা জামা কাপড়গুলো মানে পরে আসি ওগুলো ধুতে লাগবে। তো রৌদ্র ছিল না, সকাল থেকে বৃষ্টি। তো স্নান টান করে রান্নাবান্নাও করে নিয়েছি, রান্নাবান্না করে স্নান করেছি। তো এখন দেখি যদি ধোয়া সম্ভব হয় তাহলে ধুবো, আর ধোয়া যদি সম্ভব না হয় তাহলে তো আর ধুতে পারবো না। তো দেখো এখানে মহারানী খাইতে বসছে, কি কি সবজি দিয়ে খাচ্ছে দেখো, কত কিছু রে। আচার নিয়েছে, আলু পটল ভাজা নিয়েছে, আলু সবজি নিয়েছে, কাঁকরোল ভাজি, সবজি, ওরে বাবারে বাবা কত সবজি। আর এখানে দেখো এক গাদা কাপড় আছে, এগুলোও ধুইতে লাগবে। আর এখানে মেয়ে ঘুমাচ্ছে, কারেন্ট কিন্তু এখনও আসেনি। তো বন্ধুরা তোমাদের সাথে ব্লগ করার পর মোবাইলে তো আবার চার্জ শেষ হয়ে গেছে, কারণ আমার যেটা অরিজিনাল চার্জার ছিল সেটা হসপিটালে সেরে আসার পর পরে আমার বর আমাকে যেই চার্জারটা এনে দিছিল, তো ওইটাতে না চার্জ হইতে অনেক লেট হয়। মনে করো যেটা আমার অরিজিনাল চার্জার, মানে যদি পাঁচ মিনিটে আমার আধা চার্জ হয়ে যায়, মনে করো ষাট পঁয়ষট্টি এরকম চার্জ হয়ে যায়, মানে এত ভালো চার্জ হতো। আর এটা এক ঘন্টা দিলেও অত সহজে চার্জ হতে চায় না। তো যাকগে অরিজিনাল জিনিস গেলে যা হয় আর কি। তখন কি হয়েছে, অনেক কাজ করলাম, তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি। আর সবথেকে বড় কথা, তোমাদের সাথে যদি কাজগুলো শেয়ার করতে না পারি না, আমারে ভালো লাগে না। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পর দেখি রোদ উঠলো, তো কিছু কাপড় জামা কাপড় কেচে দিলাম। তো তোমাদের সাথে তখন ওই কাজগুলো শেয়ার করতে পারিনি, তার কারণ মোবাইলের চার্জ ছিল না। তো চলো কি কি কাজ করলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। আর রোদও উঠে গেছে খুব সুন্দর পাচ্ছ। তো মন্দির তো বন্ধ, তো কালকে আর কি, আজকে তো মঙ্গলবার, আজকে নয়টা বাজে অমাবস্যা সারবে, তো কালকে বুধবার, কালকে সবাই আর কি পূজা টুজা দিবে। তো আমার এই পর্দাগুলো দেখো, এই পর্দাগুলো আমি টাঙাই না, টাঙাই না কেন, ইঁদুরে কেটে দেয়, এর জন্য টাঙাই না, এর জন্য দরজার সাথে লাগিয়ে লাগিয়ে রাখছি।
তো এই যে শাড়িগুলো যে দেখতেছো, এই শাড়িগুলো না অনেকদিন ধরে বাইরে পড়ে আছে। তো কালকে এই শাড়িটা পরে আমি আসছিলাম আর কি ধূপগুড়ি থেকে, না না সরি, এই শাড়িটা পরে পরশু দিন আমি ধূপগুড়ি গেছিলাম। তো নোংরা হয়ে গেছিলো, বৃষ্টির ব্যাপার। এইটা তো আমার ঠাকুরের শাড়ি, মনে করো পূজা টুজা যখন দিয়ে এই শাড়িটা ব্যবহার করি। তো এই শাড়িটার মধ্যে না বিছানার মধ্যে রাখছি, মেয়ে আমার হিসু করে দিয়েছে, তাই ধুয়ে দিয়েছি। তো এই শাড়িটাও একটু নোংরা হয়ে গেছে, ধুয়ে গেছে রেখে দিলাম। আর এগুলো আমার এই যে ভাইয়ের বউরা কখনো কখনো পরতো, আমিও কখনো কখনো পরতাম, তো ধোয়া হয় নাই। তো ওগুলো সব জামা কাপড় ধুইলাম, শাড়ি টাড়ি ধুইলাম। তো এদিকে না আরও আছে, চলো শেয়ার করি। যখন এসছে ওইখানে মেয়ে গেঞ্জি জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি শুকা যাক, কারণ অনেক মেয়ের প্যানের প্রয়োজন হয়। মেয়েটা না আমার আগে ছোটোবেলায় প্যাম্পাস পরাইতাম, এখন প্যাম্পাস পরতেই চায় না, যার জন্য অনেক জামা কাপড় বেরিয়ে যায়। তো এদিকে অনেক কিছু ধুইলাম। তো কালকে তো এই জামাটা কিনেছিলাম আমার মেয়ের জন্য। তো ও কী খেয়েছে, পিঠা খেয়েছে, পিঠার ভিতরে যে চিনি নারকেল ছিল ওগুলো সব পড়ে গেছে কষগুলো, তো সবগুলো ধুয়ে দিলাম। আর এই শাড়ি দুইটা, এই শাড়ি দুইটা কিনে আমার বরের আলনার মধ্যে সুন্দর করে গুটিয়ে রেখেছিলাম। আর মানে বৃষ্টির ছাটা পেয়েছে না কি, ওদিকে কিন্তু বৃষ্টি পড়তো আর সবগুলোকে তিলা ধরে গেছে। তো ওগুলো অনেক কষ্ট কষ্ট করে উঠাইলাম। তো আরও অনেকে অনেক আছে ছোটো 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 ছোটো, তো যাকে এত তো আর উঠে পারবো না। আর শাড়িটা তেমন ভালো পড়ে নাই, কম দামের শাড়ি, তিনশো টাকা সাড়ে তিনশো টাকার শাড়ি, তো অতটা ভালো পড়ে নাই। তো যখন আমি ডলতেছি, ডলার সাথে সাথে না এই যে এই যে নেটগুলো যে আছে তোমাদেরকে দেখে, এই যে নেটগুলো যে আছে এগুলো যেমন এই যে এরকম করে মানে মেলে মেলে যাচ্ছে। তো যাক, শাড়িটা নষ্ট করে লাভ নাই, পরতে তো হবে। তো হয়ে গেল, রান্নাবান্না আজকে শেষ হয়ে গেছে, রান্না শেষ হয়ে গেছে। থাল বাসন মেজে হচ্ছে গুটে রাখছি। তো এখানে বানাইছি তোমার, এখানে ডাল বানাইছি, অল্প একটু আছে, এগুলো দুপুরে খাইলে শেষ। আর এখানে পটল আর আলু ভাজি করছি, দুইটাই সবজি আর কিচ্ছু না। দেখো শাড়িগুলো এখানে গুটিয়ে রাখছি, এগুলো এখন ঘরে নিয়ে যাবো, শোকেসে ঢুকিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ শাড়িগুলো নিয়ে যাচ্ছি, এখন ঘরে যাব। এগুলো শোকেসের মধ্যে সুন্দর করে গুটিয়ে গুটিয়ে রাখবো, বাইরে যত থাকবে তত নোংরা হয়ে যাবে। তো চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা দিন বাড়িতে ছিলাম না, তার জন্য একবারে শোকেস মুকেশ আমার বর ঘেটে ঘুটে শেষ করে যায়। ঘাটছে কেন বলতেছি, চিরনি মানে বাবলির মা কোথায় রেখে গেছে আমার ননাস খুঁজে পাচ্ছিল না, তো খাটের নিচে পড়েছিল, সব এলোমেলো করে দিয়েছে দেখো ঘুঁটে। আর পুরুষ মানুষগুলো মানে এরকমই হয়, যখন জিনিস পাবে না সব একবারে এলোমেলো করে দিবে। তো দেখো এদিকে আলনা সালনা কীরকম হয়ে আছে, এগুলো সব এখন গুটাবো। তো খাট পালং হয়ে যে জামা কাপড়, তো আমি কী কী করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো দেখো সব এলোমেলো হয়ে আছে। আর এদিকে ড্রেসিংটাও একটু গুটিয়ে রাখলাম। আর এখানে আলনা সালনা সব গুটিয়ে রাখার পরে এই যে এখানে কাপড় চোপড়গুলো সব সুন্দর করে রাখছি বাজে বাজে, দেখতেই পাচ্ছ। এখানে শোকেসে এগুলো ঢুকিয়ে রাখছি, তো আরও কাপড় ঢুকিয়ে রাখবো, বাইরেগুলো শুকাইলে ওগুলো ঢুকিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখানে পাউডার টাউডার মুখে টুকে একবারে লেটায় মোটায় কী করছে, তো দেখতে পাচ্ছ কোথায় উঠে আছে। এই দেখো আমার মেয়ে এখানে আম খেয়েছে আর কীভাবে ফেলে রাখছে।
তো এই যে কাপড় চোপড় এগুলো মানে এখন শুকিয়ে গেছে, দেখি একটু লাইটে সাইডে কত দূর কী হলো। তো যদি শুকিয়ে যায় তাহলে গুটিয়ে কাটিয়ে রেখে দিব, আর যদি না শুকায় তাহলে তো আবার বারান্দায় গিয়ে মেলতে লাগবে। তো উপরটা তো দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। ওমা, এই যে নিচগুলো কিন্তু এখনও শুকায় নাই। তো সব শাড়ির এই যে নিচগুলো এখনও শুকায় নাই, এটা একটু মোটামুটি শুকিয়ে গেছে, তবু আর একটু হালকা আছে। তো এই শাড়িটা শুকিয়ে গেছে, এটা নিয়ে যাব, এটা প্রায় শুকিয়ে গেছে, তো এটা শুকিয়ে গেছে, এটা নিয়ে যাই। তো ওগুলো এখনও কিচ্ছু শুকায় নাই, তো ওগুলোও শুকায় নাই। তো সেই কখন ধরছি আমি ঘর গুছাইতে, এখন আমার গুছানো হয় নাই, আধা রয়েই গেছে, কারণ সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো বোন আমার ভিডিও মানে মোবাইল দিয়ে ও ভিডিও করলো, তো আমার মোবাইলের ক্যামেরাটা একটু ক্লিয়ার, আর ওর মোবাইলের ক্যামেরাটা মানে আছে, ওরটাও আছে, তো আমারটা দিয়ে করলো, দুইটা মোবাইল লাগবে যার জন্য। তো বন্ধুরা আজকে রাতে রান্না দেখো কী হচ্ছে। তো এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ কুটে টুটে আমি ধুয়ে নিয়েছি। তো তেল শেষ হয়ে গেছে, এখানে এক কেজি তেল নিয়ে আসছি। তো এখানে কড়াই বসায় দিয়েছি তেল দিয়ে, আর এখানে বেগুন, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো বাজার থেকে চিচিঙ্গা নিয়ে আসছি, তিনটা চিচিঙ্গা আর চারটা বেগুন নিয়ে আসছিলো, তো বেগুন তো কুটে নিয়ে এসেছি। তো দেখো এখানে একটা নারকেল আমি ফাটিয়ে নিলাম, কারণ আটা দিয়ে নারকেল দিয়ে এখন পিঠা বানাবো। তো একটা ছোট হয়েছে, একটা বড় হয়েছে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো দেখো বন্ধুরা বেশি আর পিঠা বানাচ্ছি না, শুধু নিয়মটা পালন করতেছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এদিকে কড়াই আমি বসাই দিয়েছি, আর এখানে দেখো আমি চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে বানিয়ে নিলাম। তো যেহেতু মাছ খাইনি, এখন আমার ছেলে আমার জন্য সবজি করতেছে, এটাকে সসিঙ্গা একটা ভাজি করব, তো ওরা সবাই খাইলো। এই দেখো, তো এই দেখো বন্ধুরা এখানে ভাজি বসাই দিয়ে মানে পিঠা হয়ে গেছে, তো ভাজি বসাই দিয়ে বরকে পিঠা দিতে গেছি। এই যে পিঠা এখানে ভাজি হচ্ছে, ভাজি হলে ভাত খাবো। তো চলো, তো আজকে ব্লগটা কীরকম লাগলো বলিও, যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমার সবাই ভালো থেকো, গুড নাইট।